এই যে দেখেন পাহাড়টা কত উঁচা, এই পাহাড়ে কিন্তু আমি এখন উঠবো। এই পাহাড়ে ওঠার যে একটা ফিলিংস বাইক দিয়ে, সেই ফিলিংসটা কিন্তু আপনি সিএনজি দিয়ে পাবেন না, সেই ফিলিংসটা কিন্তু আপনি আসলে টেসলা দিয়ে পাবেন না, বা সেই ফিলিংসটা কিন্তু আপনি সাইকেল দিয়ে পাবেন না, বা আপনার একটা আপনার হচ্ছে BMW কার নিয়ে আসলেন সেই কার দিয়ে পাবেন না। এই ফিলটা শুধুমাত্র বাইক নিয়ে আসলে আপনি পাবেন, আদারওয়াইজ আসলে আপনি এই ফিলটা কখনো নিতে পারবেন না। কী ভাবছেন, এত সুন্দর ভিউ, এত সুন্দর রাস্তা, এত সুন্দর পাহাড় কোথায় আসলে দেখতে পারবেন? এটা হচ্ছে বিএমএ থেকে হাটহাজারি যাওয়ার রাস্তা, অর্থাৎ ভাটিয়ারি থেকে, চট্টগ্রাম ভাটিয়ারি থেকে হাটহাজারি যাওয়ার রাস্তা। এই রাস্তাটাতে আসলেই আপনার এত সুন্দর ভিউ পাবেন, এত সুন্দর পরিবেশ পাবেন, এত সুন্দর পাহাড় পাবেন। আপনি একসাথে অনেকগুলো প্যাকেজ এই রাস্তাটাতে আসলে এনজয় করতে পারবেন। আর বিশেষ করে আপনার সানসেট পয়েন্ট আছে, তারপরে সামনে আছে আপনার ক্যাফে 24, তারপরে অনেক আপনার হচ্ছে পিকনিক স্পট আছে, সেগুলোতে আপনি দাঁড়াইলে এনজয় করতে পারবেন, দেখতে পারবেন প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতির সাথে কথা বলতে পারবেন, প্রকৃতি আপনাকে কাছে ডাকবে, আপনি কাছে টেনে নিতে পারবেন প্রকৃতিকে। আসলে ঘরে বসে থেকে আসলে সবসময়ই মানে সময় নষ্ট করার দরকার নাই, কারণ হয়তো বা ঘরে থাকলে আমরা বেশিরভাগ সময় আসলে মোবাইল চাপি বা গেমস খেলি বা মুভি দেখি বা নাটক দেখি, প্রকৃতি কিন্তু আসলে কখনো আমরা দেখি না। প্রকৃতি দেখার জন্য আসলে মন মানসিকতা আপনাকে ওইভাবে তৈরি করতে হবে। আপনার পার্সোনাল সময়গুলা, ব্যক্তিগত সময়গুলো আসলে এই প্রকৃতি দেখার কারণে আপনার হচ্ছে ওয়েস্ট করা লাগবে, তাহলে আপনি এত সুন্দর প্রকৃতি দেখতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি ঘরে বসে যদি আপনার মোবাইল চাপেন, গেমস খেলেন, তারপরে আড্ডা দেন, অন্যান্য কাজ করেন, তাহলে কিন্তু আপনি এত সুন্দর পরিবেশে আসতে পারবেন না কখনোই। সবসময় বালিশ ভর্তি টাকা থাকবে, কিন্তু আসলে কখনো এত সুন্দর পরিবেশ দেখার ইচ্ছা কখনো জাগবে না। আপনি যদি একবার আসেন তাহলে আপনি বারবার আসার ইচ্ছা জাগবে। আপনি যদি নাই আসেন, ঘরে বসে থাকেন চার দেয়ালের ভিতরে, তাহলে তো আপনি কখনো এত সুন্দর পরিবেশ এনজয় করতে পারবেন না। এই যে দেখেন পাহাড়টা কত উঁচা, এই পাহাড়ে কিন্তু আমি এখন উঠবো। এই পাহাড়ে ওঠার যে একটা ফিলিংস বাইক দিয়ে, সেই ফিলিংসটা কিন্তু আপনি সিএনজি দিয়ে পাবেন না, সেই ফিলিংসটা কিন্তু আপনি আসলে টেসলা দিয়ে পাবেন না, বা সেই ফিলিংসটা কিন্তু আপনি সাইকেল দিয়ে পাবেন না, বা আপনার একটা আপনার হচ্ছে BMW কার নিয়ে আসলেন সেই কার দিয়ে পাবেন না। এই ফিলটা একমাত্র শুধুমাত্র বাইক নিয়ে আসলে আপনি পাবেন, আদারওয়াইজ আসলে আপনি এই ফিলটা কখনো নিতে পারবেন না। এই সিএনজিটা মনে হয় থেমে গেছে, উঠতে পারতেছে না।